আমি তোকে দুইজনের যে কাউরেই খুন করতে পারি। তুই ওকে মানিস না, আমি ওকে তালাক দিয়ে তোকে বিয়ে করবো। মিথ্যাবাদী, তুই আমার মিথ্যা কথা কইতেছিস। আমি জানি সাহেব বললে খুশি বাঁচবো না, খুশি মরলে সাহেব বাঁচবো না, আর আমি খুশি ছাড়া বাঁচবো না। কিন্তু আমার খুশি অনেক দূরে চলে গেছে। সুমন, সুমন, কি করলি সুমন? একটা ভাঙা হৃদয় নিয়ে পৃথিবীতে কোনো প্রেমিক বাইচা থাকতে পারে না রে। একটা কথা বলি, বল। কিছু না। সুমন।
ভালোবাসি তোমাকে আমি, এ কথা তো কোনো কথা নয়। যদি ভালোবেসে মরণই না হয়।
এই ভিডিওটা শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য বানানো। ভিডিও দেখবেন, মজা নেবেন আর পকাত পকাত করে দাঁত কেলিয়ে হাসবেন, গায়ে মাখবেন না বাবা।